এই ধান ঘরে রাখার কারণে আপনাকে চোরের কাতারে দণ্ডায়মান করা হবে। কার কাতারে? চোরের কাতারে। আপনি আল্লাহর সম্পদ চুরি করতেছেন। এই ধান ডাঙ্গা শেষ, মাড়াই করা যখনই শেষ হবে, সঙ্গে সঙ্গে 90 মণ ধান, এটা আপনার হক। আপনি এই ধান নিজে খাবেন, পরিবার পরিজনকে নিয়ে বাবার নতুন করে ফসল ফলাদির কাজে ব্যয় করবেন। আর বাকি 10 মণ ধান এতিম মিসকিনদের হক, আত্মীয় স্বজনদের হক, যারা আপনার আত্মীয়দের মধ্যে মাজলুম অসহায়, যারা হতদারিদ্র লোক আছে, তাদের মাঝে দেবেন, প্রতিমাসীদের মাঝে দেবেন। এরকম। আজকের আলোচনার বিষয়, তিনটি গুণ যাদের মাঝে পাওয়া যাবে তারা দুনিয়া ও আখেরাতে সাফল্য লাভ করবে। সুবহানাল্লাহ। আসুন সেই গুণ তিনটির কথা আমরা জানার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, আলিফ লাম মিম, আলিফ লাম মিম এর অর্থ, মূল অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। তিলকা আয়াতুল কিতাবিল হাকিম, তিলকা মানে ওই, আয়াত মানে আয়াতসমূহ, কিতাবিল হাকিম, এই জ্ঞান গর্ভ সম্পূর্ণ আয়াত হচ্ছে এগুলো। হুদাও ওয়া রহমাতান লিল মুহসিনিন, হুদা শব্দের অর্থ পথ প্রদর্শন, ওয়া রহমাতান এবং আল্লাহর পক্ষ থেকে রহমত, অনুগ্রহ, দয়া, করুণা, লিল মুহসিনিন, যারা মুহসিনিন, যারা আল্লাহর সৎকর্মশীল ব্যক্তি, তাদেরকে মুহসিনিন বলা হয়েছে। সুবহানাল্লাহ। সৎকর্মশীল ব্যক্তি কারা, পরে আসতেছি। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন। যাদের মাঝে তিনটি গুণ থাকবে, 1 নম্বর গুণ হলো আল্লাযীনা, যারা, ইউকিমুনাস সালাতা, নামাজ কায়েম করে। কি করে? নামাজ কায়েম করে। এটা হলো 1 নম্বর গুণ। 2 নম্বর গুণ হলো ওয়ায়ুতুনাজ যাকাতা, সম্পদ যাদের আছে এই সমস্ত ব্যক্তিদের মধ্যে যারা আল্লাহর দেওয়া জমিনে চাষবাস করে, ফসল ফলাদি উৎপন্ন করে, নেশাব পরিমাণ সম্পদ যাদেরকে আল্লাহ দিয়েছে তারা সম্পদের জাকাত দেবে। কিসের জাকাত? সম্পদের জাকাত। এটা গেল 2 নম্বর গুণ। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, 3 নম্বর গুণ হলো কিয়ামত যে সংগঠিত হবে, হাসরের ময়দান যে অনুষ্ঠিত হবে, দুনিয়া একদিন বিলীন হয়ে যাবে, এই আত্মবিশ্বাস এবং হাসরের ময়দানে যে আমাদেরকে আবার উঠতে হবে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে সমস্ত মানুষকে একত্রিত করবে। আখেরাত, দুনিয়া এবং আখেরাতের প্রতি যাদের বিশ্বাস আছে, প্রকৃত বিশ্বাস আছে, এটা হলো 3 নম্বর গুণ। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, আর এই সমস্ত লোক তাদের রবের পক্ষ থেকে সঠিক পথে আছে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর এই সমস্ত বান্দারা, কোন বান্দারা? যারা আল্লাহর তিনটি কাজ করে। 1 নম্বর কাজ হলো আকিমুস সালাত, তার জীবনে কায়েম থাকে, পাঁচ ওয়াক্ত সালাত কায়েম থাকে। 2 নম্বর গুণ হলো যাদের সম্পদ দিয়েছি তারা জাকাত দেয়। 3 নম্বর গুণ হলো দুনিয়া ও আখেরাতের প্রতি যাদের বিশ্বাস আছে, এই তিনটি গুণ যাদের থাকবে, উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হলো সফল কাম। সুবহানাল্লাহ। সফল কাম বলতে এখানে জান্নাতীদেরকে বোঝানো হয়েছে। অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছে, আমি যাদেরকে সম্পদ দিয়েছি, যাদেরকে মুহসিনিন বান্দা হিসাবে এই সমাজে দুনিয়ায় বসবাস করার মতো হায়াত দিলাম, দীর্ঘ হায়াত পাওয়ার পরে যারা দুনিয়ার জিন্দিগিতে দুনিয়ার সমস্ত লোভসাকে যারা পরিত্যাগ করে, তার বাস্তব জীবনে আমি আল্লাহর দেওয়া নাজিলকৃত কোরআনের হুকুম অনুযায়ী ফরজ হুকুম আকিমুস সালাত, নামাজ কায়েম করলো। আর যাদেরকে অগাধ সম্পদের অধিকারী করে দিয়েছি, নিসাব পরিমাণ সম্পদ, অর্থাৎ যতটুকু সম্পদ থাকলে জাকাত ফরজ হয়, ততটুকু সম্পদ যাদেরকে দিয়েছি, আমার দেওয়া বিস্তীর্ণ জমিনে ফসল উৎপন্ন করে যে ঘরে ওঠার সঙ্গে সঙ্গে এই যে ধান, হেউর ধান যারা আবাদ করেছেন, যাদের 100 মণ ধান হয়েছে, 10 মণ ধান হলো আল্লাহর হক। কার হক? আল্লাহর হক। আল্লাহ কি এই ধান নিতে আসে নাকি ভারবঙ্কে নিয়ে আসে? তাহলে কি করতে হবে? আল্লাহর দেওয়া কোরআনুল কারিম, কোরআনুল কারিম অনুযায়ী যে আকাশের বৃষ্টি দিয়ে যে ফসল উৎপাদন হয়, ধান উৎপাদন হয়, এই ধান 100 মণের মধ্যে 10 মণ ধান হলো ওই আল্লাহর। সুবহানাল্লাহ বলেন।
তাহলে 10 মণ ধান কারা খাবে? এই বিশাল বিস্তীর্ণ পৃথিবীতে, অর্থাৎ এই ভূপৃষ্ঠে যে আশরাফুল মাখলুক মানুষ বসবাস করে, এই 10 মণ ধানের ওপর আটজন ব্যক্তির আটটা বিভাগের হক রয়েছে। তার মধ্যে বর্তমান চারটা বিভাগে বাংলাদেশে জারি আছে, আর চারটা বিভাগ বিলুপ্ত হয়ে গেছে। সম্মানিত হাজিরিন, এই 10 মণ ধান যখন খলার মধ্যে আপনি উঠাইলেন, ধান ডাঙ্গা শেষ হয়ে গেল, 10 মণ ধান ওখান থেকে আপনার বাড়িতে ঢোকার কোনো অধিকার নাই। ওখান থেকেই 10 মণ ধান আল্লাহর হক, যে যে খাতে ব্যয় করা দরকার সেই খাতে আপনাকে ব্যয় করতে হবে। এই ধান আপনার বাসায় গচ্ছিত রাখার কোনো অধিকার নাই। যদি গচ্ছিত রাখেন, আল্লাহর হুকুমের বাইরে আপনি চলাফেরা করতেছেন, অর্থাৎ আপনার গোনা হবে। আমরা কি সেটা করি? সেটা করি না। সম্মানিত হাজরিন, আল্লাহর হক নিয়ে তসরুপ করা যাবে না। কোনো প্রকার তসরুপ করলে আল্লাহর আদালতে জবাবদিহিতা করা যাবে না হাসরের ময়দানে। এই ধান ঘরে রাখার কারণে আপনাকে চোরের কাতারে দণ্ডায়মান করা হবে। কার কাতারে? চোরের কাতারে। আপনি আল্লাহর সম্পদ চুরি করতেছেন। এ ধান ডাঙ্গা শেষ, মাড়াই করা যখনই শেষ হবে, সঙ্গে সঙ্গে 90 মণ ধান, এটা আপনার হক। আপনি এই ধান নিজে খাবেন, পরিবার পরিজনকে নিয়ে বাবার নতুন করে ফসল ফলাদির কাজে ব্যয় করবেন। আর বাকি 10 মণ ধান এতিম মিসকিনদের হক, আত্মীয় স্বজনদের হক, যারা আপনার আত্মীয়দের মধ্যে মাজলুম অসহায়, যারা হতদারিদ্র লোক আছে, তাদের মাঝে দেবেন, প্রতিমাসীদের মাঝে দেবেন। এরকম একামতে দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন সংগ্রাম যারা করে আল্লাহর জমিনে, এই জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন হোক, এইরকম কাজ যারা করে তাদেরকে একটা অংশ দিয়ে দেবেন। সম্মানিত হাজিরিন, আমরা কি সেটা করি? কষ্ট করে কত না লাল টসটসে রোদের মধ্যে সার ফসফেট প্রয়োগ করে কামলা কিষান পাট দিয়ে ধান উঠাইলাম। এত সুন্দর জিরার ধান, যার 1 মণ ধানের দাম কত টাকা? জিরা কত মণ? 1 মণ ধানের দাম 2600 টাকা। এই ধান 10 মণ ধানের দাম তার বহু টাকা। এই ধান মানুষকে দেওয়া যায়? ঠিক কি না? এরকম মনের মানুষ মানে আপনাদের এলাকায় নাই, আমাদের এলাকায় আছে। সম্মানিত হাজিরিন, আল্লাহর হক এক মুষ্টি ধান নেওয়ার আপনার কোনো অধিকার নাই। এই এক মুষ্টি ধান যদি 10 মণ থেকে আপনার বাকি 90 মণে ধান, এ কী হইবে? এটা হালাল না হারাম? হারাম হয়ে যাবে। আমরা তো এই চিন্তা করি না। ফকির সাহেব আসছে, মিসকিন সাহেব আসছে, লামসাম এক আধ কেজি দিলাম, 2 কেজি দিলাম, বেঁচে গেলাম।
কে আমাকে বাধা করে? ঠিক কি না? বাধা করাইয়া লোক আছে এই পৃথিবীতে কেউ? সম্মানিত উপস্থিতি, মমিন ভয় করে কাকে বলেন তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। তা আল্লাহর ভয় এখানে কি বলা হয়েছে? আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, নিশ্চয়ই যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং আকিমুস সালাত, নামাজ কায়েম করেছে, তাদের অন্তঃকরণে কার ভয় থাকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় থাকে। আর যাদের মধ্যে আল্লাহর ভয় আছে তাদের দ্বারাই কি আল্লাহর সম্পদ লুণ্ঠন হয়, চুরি হয়? কখনোই অতীতেও হয় নাই, এখনও হবে না, ভবিষ্যতেও হবে না। তার কারণটা হলো যে এই পৃথিবীর কোনো ব্যক্তি দেখুক সে না দেখুক, দেখে কে? আল্লাহ। আর আল্লাহর ভয় তাদের অন্তঃকরণেই থাকে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে।